Oh my god. Did you? Oh my god. Did you? Oh my god. Did you? Oh my god. Did you?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আমরা একটি বিনোদনমূলক খেলাধুলার আয়োজন করেছি উগান্ডার মাঠে। বেশি বকবক না করে চলুন জেনে আসা যাক কেমন ভাবে খেলা পরিচালনা হবে।
তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন একটি কলা গাছ আর এবং একটি বাঁশ। সে কলা গাছ আর বাঁশ হেঁটে পার হতে হবে। হেঁটে পার হওয়ার পর দেখতে পাচ্ছেন একটি আম গাছ। আম গাছের সাথে বাঁধা রয়েছে একটি বাঁশ। আম গাছটি বেয়ে উঠে বাঁশটি ঝুলে ঝুলে পার হতে হবে। ঝুলে ঝুলে পার হওয়ার পর সামনে রয়েছে অপর একটি আম গাছ। আম গাছের সাথে বাঁধা রয়েছে দুটো দড়ি। এই দড়িটা হাত এবং পা ব্যবহার করে পার হতে হবে। যদি কোনো খেলোয়াড় হাত এবং পা ব্যবহার করে পার হওয়ার সময় পড়ে যায়, তাহলে সে সে খেলা থেকে বাদ হয়ে যাবে। সামনে রয়েছে আরেকটি আম গাছ। আম গাছের সাথে রয়েছে একটি দড়ি, সেই দড়ি বেয়ে উঠতে হবে। ওঠার পরে উপরে রয়েছে তিনটে নারী। তিনটে নারী ফাটিয়ে একটি বক্স রয়েছে, সে বক্সটি পেরে নিয়ে আসতে হবে। যে পারবে সেই হবে আজকের খেলার বিজয়ী। আমাদের প্রথম খেলোয়াড় আসিফ চলে এসেছে পদে তেল লাগিয়ে। এই উঠে যা সালা, এই আয় আয় বাড়া আয়। এ এ এ পড়লো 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 না, পড়লো না। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, গাছে উঠে বার উঠ উঠ বাড়া পোকা। হ্যাঁ আস্তে আস্তে ওঠ, যাতে না পড়িস, পড়লেই তো বাত। হ্যাঁ উঠে কোঠে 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 কোঠে। হ্যাঁ উঠে গিয়েছে আসিফ, দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু, আসিফ উঠে গিয়েছে। এরপরে চলেছে বাঁশ দিয়ে ঝুলতে। আসিফকে পারবে না পড়ে গিয়ে কাদো খাবে মুখে ঢুকে? ওরে বাপরে, এ এ এ এ বান্দর খেলা দেখাচ্ছে আসিফ আমাদের, একবারে অনুমান। ওলে ওলে লে, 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 তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। পানির সাথে বেশি ঠেকিস না, বাত হয়ে যাবো আসে। তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি, গাছ ধর, গাছ ধর, গাছ ধর, গাছ ধর, তাড়াতাড়ি। আরে হাত দে না, হ্যাঁ হ্যাঁ আসিফ পারবু পারবু।
God.
এ আসিফ পেরে গিয়েছে দ্বিতীয় লেভেলও পার করতে। এবার থার্ড লেভেল দেখি পারে কিনা। দৌড়ের লেভেল এটা খুব কঠিন। আমাদের অধিকাংশ খেলোয়াড়ের আগের খেলা হেরে গিয়েছে। এ আসিফ আস্তে আস্তে আয়, একবার যদি পড়িস তাহলে কিন্তু ৩,০০০ টাকার বাড়িতে নিয়ে যেতে পারবি না। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেক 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 তাড়াতাড়ি আয়। দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি আসিফের খেলা অনেকখানি এগিয়ে গিয়েছে। আমার তো মনে হচ্ছে আসিফই নিয়ে যাবে ফার্স্ট পুরস্কার। ওরে বাবা ওরে বাবা, এরকম দুলছে কেন রে? তাড়াতাড়ি আয় আসিফ, তাড়াতাড়ি। দেখতে পাচ্ছেন গাইস, আসিফ পদে তেল লাগিয়ে আসছে, তাই জন্য ওর পাওয়ারই অন্যরকম। ও আসিফ আর একটু আর একটু আর একটু নি, আর একটু রে আসিফ বাড়া, তাড়াতাড়ি আয়। দর্শক বৃন্দ দেখতে পাচ্ছেন আসিফ অনেক চেষ্টার পরে চলে এলো লাস্ট লেভেলে। ও আসিফ জিতে গিয়েছে প্রায়। এরপর দড়ি ধরে ঝুলে যা গেল আসিফ বাত, আসিফ বাত। এরপরে আমার এদিকে আমাদের আতিক চলে আসছে, আস্তে আস্তে উঠছে গাছে। তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। ওরে পড়লো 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 পড়লো, যা পড়লো না। আস্তে আস্তে আসছে, সে কি পার হতে পারবে না? এই রাউন্ডে সে বাদ হয়ে যাবে। এ গাছ একটু ধরেছে, পারবে মনে হয় না। হ্যাঁ পারেছে, পেরেছে। আস্তে আস্তে উঠছে গাছে, দুধাপে উঠে গেল গাছের ওপর। এবার ঝুলে যেতে হবে বাঁশটা। তাড়াতাড়ি ওঠ তাড়াতাড়ি, আরো খেলোয়াড়রা রয়েছে, তাড়াতাড়ি ওঠ। হ্যাঁ উঠে গিয়েছে গাছের ওপরে প্রায়, পড়ে গেলে কিন্তু খেলা বাদ। হ্যাঁ উঠে গিয়েছে, এবার ঝুলে যেতে হবে। এই দিল ঝোল। এক তাড়াতাড়ি আয়, 2 3 4 5 6, তাড়াতাড়ি আয় বাড়া, 6 8 9। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি, এ পেরে গেছে, 3 ধাপে চলে যাচ্ছে আমাদের হাতে। এবার পরবর্তী রাউন্ড দড়িতে ঝুলে, কত যে তাড়াতাড়ি হবে আল্লাহ জানে। তাড়াতাড়ি আয়, অন্যান্য খেলোয়াড় গাছের ওপর, ওই যে ভূগোল। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরো খেলোয়াড় রয়েছে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি। সে কিন্তু কনফিউজ যে কি করবে, পড়ে যাবে না কি করবে সে নিজেও বুঝছে না। এদিকে আমাদের ক্যামেরাম্যানও কনফিউজ, তার গায়ের ওপরে সে পড়ে না কি, পড়লে তো ক্যামেরাম্যানের চটকা লেগে যাবে। আস্তে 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 আমাদের আতিক আস্তে আস্তে, এ পারবে কি পারবে। আস্তে আস্তে অর্ধেক রাস্তা চলে এসেছে, অর্ধেক অর্ধেক। এবার কি পুরো রাস্তা চলে আসতে পারবে? কিছু বুঝতে পারছি না। হয়তো এই রাউন্ডে বাদ হয়ে যাবে, দড়ি অনেক কাঁপছে, এবার মনে হয় বাদ। এ পড়লো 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 মনে হয়। এ দড়ি এত কাঁপছে কেন? কি বাড়াচোদা করে দড়ি বেঁধেছে রে, দড়ি ডুলডুলা হয়ে গেছে।
এ মাটির পানির সাথে ঠেকে গেছে দড়ি, কি ওজন রে বাড়া। এদিকে তালহা আতিফ ক্যামেরার সামনে হটে যায়, তাড়াতাড়ি হট।
My God.
এ অর্ধেকের বেশি চলে গেছে, এবার মনে হয় জিতে যাবে, জিতে যাবে, জিতে যাবে। এ তাড়াতাড়ি আয়। খেলা কিন্তু জমে উঠেছে আমাদের মধ্যে, দেখতেই পাচ্ছেন। এরপরে রয়েছে আমাদের জানি না, দেখতে হবে। আতিক পেরে গেল, দড়ি দে, যা গেল মনে হয়, গেল। এরপরে আমাদের মধ্যে হাজির হয়েছেন রাজ, যাকে আমরা আদর করে ডাকি ভূগোল ড্যান্ডি। সে রে বাপ রে, সে তো দেখছি মাখনের লাখান পার হয়ে গেল গাছটা না ধরে।
My God.
ও তো দেখছি নাকে মুখে পদে গোয়ার ফাঁকে ফাঁকে লাগিয়েছে গাছে। ও ও ভূগোল কিভাবে ও গাছে ওটার স্টাইলটা দেখুন একবার, সব পাওয়ার অফ ড্যান্ডে। এবার দেখি পার হতে পারে কিভাবে বাড়া। এমনি ভাস হয়ে গিয়েছে রাজ, তার উপর যে কি করে না বসে, একবার যদি পরে বাড়া টনটনে পেটে ভর্তা হয়ে যাবে। রাজ দিল ঝোল, দিল ঝুল, গেল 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 গেল। এবার এ দেখছি মাখনের লাগান পার হয়ে গেল। ওরে বাপরে, জানি না কিসের পাওয়ার এটা, কালকে গিয়ে শুনে আসবো কি খেয়েছে এলো সকালে। হ্যাঁ গাছ উঠে গেল, এরপরে দড়ি ধরে ঝুলার পালা। হ্যাঁ দড়ি ধরে ঝুলতে ঝুলতে চলে আসবে মনে হয় রাজ। ওরে বাড়া, আস্তে আস্তে আয় রাজ, একবার যদি পড়িস গোয়ার হাড্ডি ভাঙ্গে চেকা বেকা হয়ে যাবি, তাড়াতাড়ি আয়। আমার তো মনে হয় পড়বি না বাড়া রাজ। ও ওরে বাপরে, টুনটুনি কি ঝটকা রে, ক্যামেরা ম্যান শুদ্ধ উঠতে যাচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই তাড়াতাড়ি আয়। আরে বাড়া, শালা রাজ, শালা কি যে করে না করে আল্লাহ জানে। পরে পড়লো বোধ হয়। রাজ কি পার হতে পারবে? দর্শক বিন্দু কমেন্ট করুন তাড়াতাড়ি। আমাদের ভিডিও কেমন লাগছে আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিওর জন্য লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভূগোল দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত চলে আসছে, আর একটু আর একটু আর একটু, ভূগোল রাজ ভূগোল রাজ ভূগোল, আরে তো পেরে গেছে, দেড় লাভ। হ্যাঁ পেরে গেছে আমাদের ভূগোল। এবার পরবর্তী রাউন্ড ধরে ধরে ঝুলা, অনেকখানটি ও পারবে বোধ হয়, পারবে না, যা পারলো না। এরপরে আমাদের মধ্যে উপস্থিত আব্দুল্লাহ ওরফে জিন। ও ও আব্দুল্লাহ তো দেখছি একবারে চোদালে বীর কাশেম আব্বাস ঠাডারু মাডারু সব হয়ে গেছে। ওরে বাপরে, আস্তে আস্তে ও বাসও পার হয়ে গেল বাড়া। এবার গাছটা ধরে আস্তে আস্তে ঝুলতে ঝুলতে উঠে গেল গাছের ওপর। আব্দুল্লাহ তো দেখছি একবারে গাইছে হয়ে গেছে বাড়া। এবার দেখি ও রে আব্দুল্লাহ এবার একটা ঝোল দেবে, দেখতে পাবো আমরা। ও মাই গড, একবারে সুপারম্যান। এই যে একটু একটু করে টুস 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 করতে করতে আসছে পার হয়ে। আহ ওরে ওরে আব্দুল্লাহ তো মনে হচ্ছে পথ দিয়ে গ্যাস বের হয়ে যাবে। এ এ গেল। কে কবি মিথ্যে কথা, আব্দুল্লাহ গ্যাস ছেড়েছে। আমরা সবাই দেখতে পেলাম আব্দুল্লাহ গ্যাস ছেড়েছে। এবার আব্দুল্লাহর পালা দড়িতে ওঠার, পারবে কি? পেছনে খোকন আছে, নীরব আছে, ইমান আছে, আশিক আছে, সবাই ওকে চেয়ার আপ করছে আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে। এবং আমাদের সাইডে রাস্তা সাইডে দেখতে পাচ্ছেন কিছু তিন চারজন দর্শক, তারাও দেখছে খেলা। আব্দুল্লাহ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে নির্ভয়ে, সে পড়বে না, মনে কাছে কনফিডেন্স। সে কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে, কি যেন দ্বিধা কাজ করছে তার মনে। সে কি পারবে এই খেলা কি জিততে? লাস্ট পর্যন্ত দেখা যাক। লাস্টে আব্দুল্লাহ এমন একটা কাজ করবে সেটা আমরা কেউ ভাবতেও পারবো না। আস্তে আস্তে আব্দুল্লাহ কি করে সেটা দর্শক লাস্টে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এখানে বুঝবেন। আস্তে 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 আমাদের আব্দুল্লাহ গুদ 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 করে এ এ অর্ধেকের বেশি পার হয়ে গেছে রাস্তা। এ পড়লো বোধহয়, পড়লো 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 পড়লো, পর পর একবার পর। না, আব্দুল্লাহ মনে হয় পড়বে না, রাস্তার শেষে চলে গেছে। এ এ যা বাড়া, আব্দুল্লাহ তো দেখছি একবারে চলে বিল আব্বাস। যা বিসির সাথে বাড়ি খায় নাকি? যা বিসির সাথে একটা টুনটুনি বাড়ি খেয়েছে। এবার আব্দুল্লাহ পাড়া লাস্টে দেখুন কি করে। আমার তো মনে হয় আব্দুল্লাহ ফার্স্ট প্রাইজ নিয়ে যাবে মনে হচ্ছে। এ এ রে আল্লাহ, এ পিছনে কি রে বাড়া সিং গজেছে না কে রে? পিছনে নিচ দে বাবা গেল, আমার গেল, সালাও গেল। এবার আসছে আমাদের ঠাডার খোকন, কাকাশির গেঞ্জি পরে। ওরে বাপুরে, শালা গাইসা তো গাইসা, কি আসিচ্ছে রে বাড়া। ওর হাতটা দেখে তো আমার পোত ভিজে যাচ্ছে। ওরে গোয়া চুলকা নিল একটু গাছ ওঠার লেগে। ও ওরে গাইসা এক পাওয়ার আনলিমিটেড। কি করে গাছে উঠলো দেখতে পেলেন দর্শক, পেছনে কাকাশির ছবি, ও পাওয়ার অফ কাকাশি। এবার আমাদের গাইসা দেখবেন কিভাবে বাস পার হয়। এবার বাসের উপর বলছে কেন? একবার যদি চটাস করে বাড়ি খায় টুনটুনি আর টুনটুনি থাকবে না। দেখতে পাচ্ছে ও বারা কি স্টান দেখালো খোতন আমাদের। এর আসল নাম খোকন, কিন্তু আমরা একটু আদর করে দেখি খোতন, ঠাডারু, গাইরেপ, মরুদি, মেলা রকম। সে দেখতে পাচ্ছেন আমাদের ইয়ার পিছনে পার হয়ে গেল দ্বিতীয় লেভেল। এবার চলে এসেছে গাছের ওপর, গাছ পার হয়ে এবার দড়ি ধরে দিচ্ছে ঝুল। খোকনের এই কাজ দেখে আমার একটা কবিতা মনে পড়লো, যারা শয়তানি করে তাদেরকে বলে যাই রে, একে আমরা ভালোবেসে ডাকি ময়ূরদ্দিক গাই রে। কেমন লাগলো?
আর একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। হ্যাঁ, এই এই মানে নাগিন ডান্স দেখাচ্ছে খোকন আমাদের, নাগিন ডান্স। এরে বাড়া খোকন তাড়াতাড়ি আয় চ্যাট। আস্তে আস্তে খোকনের তো দেখছি টুনটুনি মুনটুনি শুকিয়ে শুটকো হয়ে যাচ্ছে বাড়া। হ্যাঁ খোকন, এ খোকন, এ পাত মেরে দিয়েছে খোকন, ছি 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 রে খোকন। এ
My God.
Khokon বোধহয় কি করে না করে, খোকন একটা কাজ করতে পারে লাস্টের দিকে, দেখবেন দর্শক লাস্ট পর্যন্ত। খোকন কিন্তু আমাদের ইয়ার্কির ছলে অনেকখানটা এগিয়ে গিয়েছে। এবার লাস্টের দিকে যদি পড়ে ভাই, আমি তো নিজের টুনটুনি কেটে ফেলে দেবো। না পড়েনি। হ্যাঁ খোকন আমাদের এই লেভেলও পার করে গিয়েছে। হ্যাঁ খোকন লাভ দিল, গেল গেল কাকাশির নুনু ফুটা হয়ে। হ্যাঁ খোকন এবার দেখছি গাইসার খেলা দেখুন গাইস, একে আমরা গাইসাও বলে থাকি। ও আব্দুল্লাহ থেকে বেশি উঁচুতে উঠে গেল খোকন। রে রে ওরে ওরে নারী কাছে ইসলো এ এলে বালা, আরে ওরে কি করে যে বাড়া, ওই শালা কার টুনটুনি ধরে ঝুল পাচ্ছিস, টুনটুনি স্যার এবার। সে পারলো না কিন্তু সে কিন্তু জিততে পারতো। এবার আমাদের মধ্যে উপস্থিত ইমান ওর টাডারু, ও তার কি স্কিল ভাই, ও সে একটা জার্সি পরেছে, জামা ইন করেছে বাড়া। তার পুরো স্টাইল আমার কাছে খুব ভালো লাগছে, পুরো 90 দশক। আস্তে আস্তে আয় বাড়া, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি। এ গাছ উঠছে দেখুন ইমান কেমন করে, খোকনের ভক্ত শিরা শিরায় গোস্ত এমন করে উঠছে গাছে, আমার তো মন যায় লাজে। ও বাবা কিভাবে ঝুল খাচ্ছে আল্লাহ, ও ও ও ওরে বাপরে। এবারই মানে খেলা দেখুন, পুরো হনুমান খেলা। সবাই কিন্তু চেয়ার আপ করছে ওদিক থেকে, আমরা দেখতে পাচ্ছি ইমান কিন্তু তিন ধাপে চলে এলো এ পাশে। এবার পরবর্তী ধাপ, এবার দেখি ইমান কয় সেকেন্ডে পার হতে পারে। সবাই গুনবেন কিন্তু, গুনে কমেন্ট করবেন। এবার আমাদের ইমান আস্তে আস্তে আসছে, পিছনে আসি খাসিচ্ছে, ইমান কিন্তু আসে দিল। এ এ এ বাড়া ইমান তোর গাবি পইরে। এই এই পিছনে আমাদের যে তিন চারজন দর্শকের কথা বললাম, তারা কিন্তু হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে মাটিতে। এই ইমান তো দেখছি বাড়া কারেন্টে শর্ট করলো নাকি, এমন ঝুরঝুর করিচ্ছে কে? ওরে বাড়া ইমান, তুই যদি যেতিস আমার টনটনি কাটটা ভাজ খাও। ইমানের এগুলো কাজ দেখে আমার বাড়া টনটনি ছোট হয়ে যাচ্ছে, আর খালি হিসি পাচ্ছে। কখন থেকে ভয়েস দিচ্ছি বাড়া, আমার সুখ ধরে হিসে পেয়েছে, হিসেও করতে পারছি না। ইমান তাড়াতাড়ি যা, তোর যাওয়ার পর আমি হিসি করবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়া, এই কখন কি করছো? হট সাইড থেকে হট। এ ইমান ইমান পুরা আব্দুল্লাহ খান যাচ্ছে। ও দেখতে দেখতে ইমান দেখতে পেলেন যে ফুল রাস্তা পার হয়ে গেল। এবার একটা দেবে লাভ, টুনটুনির সাথে ঝটকা খেবি। ও ইমান দেখুন কতখানি, না এক ধাপ দিতে পারলো না, পড়ে গেল। এবার আমাদের সদ্য বড় ভাই নতা চলে এসেছে। ওরে বাড়া, কি পাওয়ার!
My God.
এ এ বাড়া পড়ে যায় নাকি? এই পড়লো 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 পড়লো, না রে বাড়া, হাত, ওরে বাড়া রে, দাঁত দেখালো কে বাড়া? এবার গাছে উঠিচ্ছে, পরে আর মরে।
My God.
এই বাড়া, শালা ডিসকোয়ালিফাই হলো না। এখন আমাদের দেখার বিষয় কে আমাদের বিজয় হতে পারে, কে সেই বিজয় খেলোয়াড়। যদি কেউ না হয় তাহলে আমি সব পুরস্কার নিয়ে বাড়ি চলে যাব বাড়া।
My God.
এই আশিক তো দেখেছি, ও ঝুলঝুলা ম্যান, ও ও কি পাওয়ার রে, বডি মডি ফুলে উঠিছে। ও ও হাতে পাচ্ছে না বাড়া।
My God.
এ বাড়া দে দিল লাভ। হ্যাঁ, সে জিতে এলো আমাদের এই পুরস্কারটি বোধ হয়। এ রে হাসি কে রে বাড়া। এবার দেখতে পাচ্ছেন সে কতক্ষণে দড়ি পার হয়। দেখুন 5 ফুট 3 ইঞ্চি সওয়াল কিভাবে দড়ি বেয়ে চলে যাচ্ছে। ও যদি যেতে পারে আমি রাসাসে 6 কোটি খাওয়াবো, 6 কোটি 6 কোটি। যারা লিজেন তারাই বুঝবে। দেখে আমার একটা গান মনে পড়লো, তেঙে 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 তেঙে। এখন এগুলো বাদ দিয়ে খেলায় মনু কি বলে জানো, ভুলে গেলাম বাড়া, কি বলে, মনোযোগ, খেলায় মনোযোগ দি। কি বলবো বাড়া, বুঝতে পারছি না। আজকের খেলা দেখে তো বাড়া আমার জ্বর চলে এলো বাড়া। কখন থেকে হিসি চাপিয়ে রেখেছি, এখন হিসি করবো কখন? এই বাড়া, এই আব্দুল্লাহ আজ একটা ডাইপার কিনে নিয়ে আয়। এ পিছনে দেখতে পাচ্ছি খোকন মোকন গ্যাঞ্জাম বাঁধিয়ে দিয়েছে। আমরা ওদিকে কনসেন্ট্রেট না করি, আমরা সামনে খেলা দিক তাকাই। আশিক তো বোধ হয় এই বাড়া ইয়ার কি করতে করতে সত্যি দেখি যে পার হয়ে গেল। দেখো 6 ফুট 3 ইঞ্চির পাওয়ার আনলিমিটেড। আমি তো ভাবছি এর মতো যদি আমাদের কতগুলো খেলোয়াড় বাড়া মোট। দে লাভ দে, লাভ দে। আবার আমার মুখের দিক তাকায় আছে, লাভ দে। ওই লাভ দিছে, এখন ধরে ধরে চলবি যা বাড়া, লোক দেখে ফুটলো। এবার দের আমার পুরপুরি কাকা চলে এসেছে আমাদের মাঝে, শালা বোকা। এই বাড়া আসতে না আসতে বাড়া গেল পরে, এবার জানি না কি করে।
এই আতি পিছনে, তারপরে রয়েছে ভুটকা তুরজাউন, তারপরে তালহা। এরে বাড়া, তোয়াসিন তো দেখেছি একবারে গুলটের থেকেও পার করে ফেলা দিল জায়গা। এই বাড়া, এখন তোয়াসিন গাছে উঠে বাড়া, সালা গাছে উঠতে পারে না। আমি কষ্ট করে গিয়ে গুয়াতে ঠেলে ঠেলে গাছে তুললাম। এরপরে আমাদের বুড়বুড়ি কাকার গুয়াতে ঠেলে ঠেলে উপরে দিয়ে পাঠালাম। কাকা তো দেখছি একবারে চোদালে বীর ডাব্বাস। হ্যাঁ কাকা আমার, ওরে বাড়া, খুব জোরে জোরে গাছে উঠতে পারে না, তাই জন্য গোয়াতে ঠেলে দিয়ে পাঠালাম গাছের ওপরে। এখন দেখা যাক ঝুলে কিভাবে পার হয়। কাকা বসে পড়েছে গাছের ওপর। এখন শুলো একটু একটু 90 ডিগ্রি ক্রস করলো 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 আর ঝুলে পড়লো। বাড়া এমন করে ঝুললো, আমার টুনটুনিটা আছে ঝটকা লাগলো। কাকা এবার দেখুন কাকার খেলনাটাকে সাপের লাগান পেঁচিয়ে পেঁচিয়ে যাচ্ছে কাকা আমার। ওরে কাকা তাড়াতাড়ি যা, আমার মনে হয় একদম শেষ। একবার যদি পরে টুনটুনিও ফাটবি, খেলা স্বাদও মিটে যাবি। তাড়াতাড়ি আরে বাড়া তাড়াতাড়ি, আর একটু নিয়ে আসে। হ্যাঁ পার হয়ে গিয়েছে, পার হয়ে গিয়েছে। দ্বিতীয় লেভেল, এবার থার্ড লেভেল। এবার থার্ড লেভেল হচ্ছে দড়ি জোরে ঝোলা আর টুনটুনি দিবে ফোলা। ওই আমাদের তোয়াসিন কাকা দেখছি আস্তে আস্তে ধীরে সুস্থে পার হচ্ছে। যদি একবার বাড়া পড়ে তাহলে গেল মরে। সালা ভয়েস দিতে দিতে বাড়া কবি হয়ে গেলাম না শাহরিয়ার হয়ে গেলাম। পিছন থেকে তালা দেখছেন দড়ি ঝুলাচ্ছে, কিন্তু কাকা আমার গাল পেরে আবার আগের দিকে দৌড়াচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি যাও কাকা, রাস্তা পুরাই ফাঁকা, যা বাড়া যা। এত দেরি লাগিচ্ছে কাকার, এত দেরি। তাড়াতাড়ি কর তাড়াতাড়ি, জিতে গেলে কিন্তু রাস্তাতে ঠ্যাঙ্গা হবো তোক। তাড়াতাড়ি যা, যদি না পারিস। এ গেল বইরে, এবারে গেল বইরে, এ গেল। আমার তো ভয় লাগিচ্ছে, যদি একবার পরে তাহলে তোমার আর খেলাধুলা করাই লাগবি না, গ্রাম থেকে বার করে দিবি আমারে। এরে বাড়া, এদিকে আমার অন্যান্য খেলোয়াড়ের দিক কনসেন্ট্রেট করি, পিছনে রয়েছে তালহা, আরো অনেকে। এরা যদি পার হতে পারে তাহলে আমরা সবাই মিলে দেখব কে জিতলো। আমাদের সর্ব উঁচুতে এ পর্যন্ত দুজন খেলোয়াড়কে বেছে নিয়েছি, আব্দুল আর খোকন। এরা কিন্তু সেকেন্ড কি থার্ড হতে পারে। এবার দেখবো ফার্স্ট কে হয়। গোয়া কাকা দেখছি অনেক, তোয়াসিন কাকা দেখছি অনেক সময় লাগাচ্ছে। এ কাকা তাড়াতাড়ি পার, এ পড়লো বোধ হয়, পড়লো, পড়ে গেল। এ বাড়া, সর্বপ্রথমে একটা খেলোয়াড় পেলাম যে উঠতে না উঠতে পড়লো। এবারে তোয়াসিনের আরেকটা ভাই পোল্ট্রি।
এবারা ই তো এর করে আমার কোনো ভরসা নাই, এবারা উঠবি আর পড়বি বারা। শালা একে পোল্ট্রি বলছি কেন একটু পরে আপনারা বুঝতে পারবেন, বুঝতে পেরেছেন? পুরো খেলাটা দেখুন তাহলে বুঝবেন একে পোল্ট্রি বলছি কেন। পিছনে আমাদের আরো খেলা রয়েছে, যেমন আতিফ, আতিফ, তালহা, গুলটে। ওই এখন ওরে বাড়া, গাছে ওঠার আগে কনস, গাছে ওঠার আগে ভয় নেমে গেল। এবার আমার তালহা ভাইয়ের কথা, তালহা ভাই, তালহা, তালহা, সরিষা তালহা চলে এসেছে আমাদের মাঝে। ইউরে বাপরে, মাখনের লাগান চলে গেল গাছটা পার হয়ে। ওরে বাড়া, একে তো দেখছি নোবেল প্রাইজ দেওয়া দরকার এমন ভাবে যাওয়ার জন্য। ওরে গাছ উঠছে দেখুন, ও বাড়া গাছে উঠছে দেখুন, পিছনে তরোয়াল ঝুলে নিয়ে ওরে বাহুবলে। ওরে বাড়া, এবার ঝুলন্ত ঝুলন্ত আগুনের লাগান পার হবে আমাদের তালা, দেখুন একবার। এদিকে আমরা দেখতে পেলাম আমাদের তুরজাউন, আমাদের তুরজাউন দেখতেই পেলাম যে সিলিন্ডার করে নিল সালা। আর একটু করলে কিন্তু ও জিততে পারতো। হ্যাঁ, তা
কিরকম?
ভালো।
কেন পারলেন না?
আমরা বাড়িতে পারিনি।
দুঃখ না।
এরপরে আমাদের সদ্য মোটা নেতা, যাকে আমরা দুলাল নামে বেশি চিনি, নাম তার আতিফ জুনিয়র ফুটবলার নেইমার চলে এসেছে আমাদের মাঝে। দেখি কুত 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 করতে করতে পার হয়ে যাচ্ছে। এরে বাড়া, একবার যদি পড়ে তাহলে ফুটবলার হওয়ার স্বপ্ন স্বপ্নে থেকে যাবি, ও বাড়া তো ভোগে ভবক মা হয়ে যাবি। শালা গেল, আস্তে আস্তে আয় আতিফ, আস্তে আস্তে। এবারে আতিফ, তুই যদি না পারিস বাড়া গাছেও তাড়াতাড়ি করে, শালা ছোট্ট কালে কত গাছে উঠাই দিলাম তো, আর এখন বলে গাছে উঠতে পারে না, তাড়াতাড়ি ওঠ আরেকটু। কেরে বাড়া গেল পরে। এরপরে চলে এসেছে আমাদের পালোয়ান গুলটে মামা, গুলটে বুলেট বাটাল, গুলেট গুলটে সব নামে চেন হয় যাকে। গুলটে মামা কি পারবে? ও মনে হয় পেরে যাবে, নামই যার গুলটে। গুলটে এ গুলটে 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 বাড়া, এ গুলটে বাদ, গুলটে ডিসকোয়ালিফাই, কারণ ও ইয়ে তো কলা গাছের বাইরে পা দিয়েছিল। এবারে আমাদের সদ্য চিকো চিকনা মিয়া চলে এসেছে আমাদের মাঝে তাহাজ্জেম। একে কিন্তু আমরা বাটাল বলে বেশি চেনে। এই আস্তে আস্তে বার হচ্ছে আমাদের তাহাজ্জেম, আস্তে আস্তে আয় বাড়া, পড়ে গেলে কিন্তু হাত পা ভেঙে যাবে, তার চিকিৎসার টাকা নেই আমাদের কাছে। দেখতেই পাচ্ছেন বাড়া, এ বাড়া ও বা।
সো গাইস, খুবই দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমাদের যে খেলা হলো, এই খেলা কেউ বিজয় খেলোয়াড় হিসেবে কাউকে পাওয়া যায়নি। এজন্য আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি যে যে সর্বোচ্চ চেষ্টা করে সর্বোচ্চতে যে উঠতে পেরেছে তাকে সেকেন্ড প্রাইজের রাজহাঁসটি ফার্স্ট প্রাইজ হিসেবে দেওয়া হবে এবং অন্যান্য খেলোয়াড়দের একটি করে ক্যাডবেরি দেওয়া হবে সান্ত্বনার জন্য, এবং রাজহাঁসটি আমাদের বড় ভাই যে পরিচালনা করছে সে দেবে।
হ্যালো দর্শক বিন্দু, আজকের প্রথম পুরস্কার পাচ্ছেন মিস্টার খোকন। ইনি সর্বপ্রথম সবার উপরে ছিল, তার সাথে কেউ তো জিততে পারেনি, তাই এনাকে পুরস্কার দেওয়া হচ্ছে ফার্স্ট পুরস্কার। সবাই দেখেন। আপনার অনুভূতি কি?
আমার অনুভূতিটা খুব ভালো লাগছে। আজকে আমি। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের চোখের সামনে চলে যায়।
আর যদি না দেন তাহলে পদের ভেতর আলু ঢুকিয়ে দেবো।